আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণি গণিত তোমাদের পৃষ্ঠা ৯৪ এর ভগ্নাংশের যোগগুলো আজকে আমরা করব। তো তোমরা ভালো করে লক্ষ্য করো, একটা পারলে বুঝলে সবগুলা তোমরা করতে পারবা। তো দেখো আমি সবগুলোই করে দিব, এখানে ১২টা অঙ্ক আছে না, এই ১২টা অঙ্কে করে দিব। তাহলে দেখো তোমাদের আগে জানতে হবে এখানে হর কোনটা লব কোনটা। আমি বলতেছি হর, তোমরা ভালো করে মনোযোগ দিয়ে শোনো। হর হচ্ছে নিচেরটা আর লব হচ্ছে উপরেরটা। এখন তোমরা ধরো ভুলে গেছো, তখন কিভাবে মনে রাখবা? দুধের হর থাকে উপরে, অঙ্কের হর থাকে নিচে, এভাবে মনে রাখতে হবে। মানে দুধের হর তো উপরে থাকে, অঙ্কের হর নিচে, মানে উল্টো হবে নাকি? আর লব থাকবে তাহলে কই? উপরে। তাহলে এখানে হচ্ছে হর কত? ৩, এখানে লব হচ্ছে ১, এখানে হর হচ্ছে ৩, এখানে লব হচ্ছে ২। তাহলে এই ভগ্নাংশের যোগ করার সময় আমাদের প্রথমে হরের লসাগু বাইর করতে হবে। ৩ ৩, এখানে হর কয়টা? দুইটা, ৩ ৩। হর যদি সেম মানে একই থাকে, ৩ ৩ হয়, ৪ ৪ হয়, ৫ ৫ হয়, এরকম একরকম হয় হর, তাহলে লসাগু আমাদের ওই সংখ্যাটি হবে। তাই ৩ ৩-এর লসাগু কত হবে? ৩ হবে। কত হবে? ৩ হবে। ৩ ৩-এর লসাগু ৩ হবে। এখন যদি এখানে থাকতো ৩, এখানে থাকতো ৫, তাহলে লসাগু ৩ হতো না, ৫ হতো না, তখন আমাদের লসাগু বের করতে হতো। এখন যেহেতু হর একই রকম আছে, তাহলে লসাগু ওইটাই হবে। এখন একটা কথা তোমাদের মনে রাখতে হবে, হর দ্বারা ভাগ করতে হয়, লব দ্বারা গুণ করতে হয়। হর দ্বারা ভাগ করতে হয়, লব দ্বারা গুণ করতে হয়। তাহলে এখানে ৩ ৩ ভাগ করলে কত হবে? ১ হবে। ১ যে পাইছি আমরা, ১কে আবার এই লব দ্বারা গুণ করতে হবে। তাহলে ১ একে ১, যোগ থাকলে যোগ, বিয়োগ থাকলে বিয়োগ দিবে। এখন যেহেতু যোগ, তাহলে যোগ দিবা। আবার এখানে ৩ ৩ ভাগ করলে কত হবে? ১ হবে। ১কে ২ দ্বারা গুণ করলে ২ একে ২। এখন দেখো আমরা এগুলা যোগ করে দিব। ২ আর একে কত? ৩, এখানে ৩ এর ৩। এখন দেখো এগুলো একরকম আছে না, তাহলে আমরা এখানে ৩ একে ৩ কাটতে পারি, এখানে ৩ একে ৩ কাটতে পারি নাকি? কাটাকাটি করেছি আমরা। তাহলে এখানে নিচের একের দাম নেই, উপরে একের দাম আছে কিন্তু, তাহলে আমরা এখানে শুধু ১ লিখবো উত্তর, নাকি? নিচের ১ না লিখলেও হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার ২ নম্বরটা দেখো, এখানে হর একরকম আছে ৪ ৪, তাহলে লসাগু কত হবে? ৪ হবে। তারপর আমি কি বলেছি, হর দ্বারা ভাগ, লব দ্বারা গুণ। এই যে হর আছে না, এটা দ্বারা আমাকে এটাকে ভাগ করতে হবে। তাহলে ৪ ৪ ভাগ করলে কত হবে? ১। ১কে আবার লব দ্বারা গুণ করলে ১ একে ১, যোগে যোগ। আবার এই ৪ ৪ ভাগ করলে কত হবে? ১। তাহলে ২ একে ২, লব দ্বারা গুণ করতে হবে। তাহলে এখানে কত হবে? ২ আর একে ৩ আর ৪-এর ৪, ৪ ভাগের ৩। এটাকে বলতে হবে ৪ ভাগের ৩, ৪ ভাগের ২, ৪ ভাগের ১, এভাবে বলতে হয়। হ্যাঁ, তারপর একটা লক্ষ্য করো, এটা লক্ষ্য করার পর থেকে এখানে হর সেম আছে না, 5 5, তাহলে লসাগু হবে 5। তাহলে আমাদের হর দ্বারা ভাগ করতে হবে, 5 5 ভাগ করলে হবে 1, আর লব হর দ্বারা ভাগ করতে হবে লব দ্বারা গুণ, তাহলে 2 1 2, যোগের যোগ। আবার এখানে 5 5 ভাগ করলে কত হবে 1, লব আছে 2, তাহলে 2 1 2, তাহলে এখানে যোগ করতে হবে 2 2 4, 5 5। আশা করি এটাও বুঝতে পেরেছ। তারপর এগুলো এখন আমরা দেখব। তারপর এগুলো লক্ষ্য করো, 4 নম্বরটা দেখো, এখানে হর একই রকম 4 4, তাহলে লসাগু হবে 4, 4কে 4 দ্বারা ভাগ করলে 1 হবে, 1কে 3 দ্বারা গুণ করতে হবে, 3 1 3, যোগের যোগ। এখানেও 4 4 ভাগ করলে 1, আর 1কে 1 দ্বারা গুণ করলে 1 1 1, হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, এটা মনে রাখতে হবে তোমাদের। তাহলে এখানে 3 আর 1 যোগ করলে 4, 4 4, তাহলে 4 1 4, 4 1 4, আমরা 4 দ্বারা কাটছি, হ্যাঁ। তাই নিচের একের যেহেতু কোনো দাম নেই, তাহলে অ্যান্সার হবে শুধু 1, কি হবে 1। তারপর একটা দেখো 5 নম্বরটা, এখানে হওয়ার একই রকম 4 7, তাহলে লসাগু হবে 7, তাহলে সাথে সাথে ভাগ করলে 1 হবে, আর 1কে 3 দ্বারা গুণ করতে হবে 3 1 3, যোগের যোগ। এখানেও সাথে সাথে ভাগ করলে কত হবে, সাথে সাথে ভাগ করলে হবে 1, 1 1 দ্বারা গুণ করলে হবে 1, 1 1 1 নাকি? তাহলে এখানে কত হবে, 7 7 লিখলাম, 3 আর 1 হচ্ছে 4। তারপর একটা লক্ষ্য করো, এখানে হর একই রকম 5 5, তাহলে লসাগু হবে 5, তাহলে 5 5 ভাগ করলে হবে কত 1, 1 1 1, যোগের যোগ। এখানেও 5 5 ভাগ করলে হবে 1, 4 1 4। আমরা প্রথমে ভাগ করবো, তারপরে লব দ্বারা গুণ করে দিব। তাহলে এখানে 4 আর 1 5, যোগ করলে 5 এর 5, 5 1 5, 5 1 5, তাহলে এখানে লিখবে শুধু 1। অনেকে কাটাকাটি করে 5 1 এখানে লিখবে, তাহলে এখানেও দেখা যাবে, এখানে লিখবে না, এই কোনায় বরাবর লিখবে নাকি, বা নিচে লিখবে, এ পাশে লিখবে, তোমরা সাথে লিখবে না, এইখানে লিখবে না, এখানে লিখবে না। তারপর এগুলো এখন আমরা লক্ষ্য করব এবং তোমাদের এগুলো শিখিয়ে দিব। দেখো তারপরে এটা দেখো তোমরা, এখানে হর সেম আছে, মানে একই রকম আছে, তাই লসাগু হবে 6, 6 6 আছে, তাহলে 6 হবে, তাই 6 6 ভাগ করলে 1 হবে, 5 1 5, যোগের যোগ। আবার এখানে 6 6 ভাগ করলে 1, তাহলে 1 1 1, তাহলে এখানে দেখো 5 আর 1 কত হবে 6, এখানেও নিচে আছে 6, তাহলে 6 1 6, 6 1 6, তাহলে শুধু হবে কত 1। তারপরে এটা লক্ষ্য করো, এখানেও কি 8 8 আছে, তাহলে লসাগু হবে 8, তাহলে 8 8 ভাগ করলে 1, 3 1 3, যোগের যোগ, 8 8 ভাগ করলে 1, 5 1 5, তাহলে দেখো 5 আর 3 8, এখানেও 8, 8 একে 8, 8 একে 8, তাহলে অ্যান্সার হবে শুধু 1। এটা লক্ষ্য করো এখানে 7 7, তাহলে লসাগু হবে 7, তাহলে সাথে সাথে ভাগ করলে 1, 5 একে 5, যোগের যোগ, সাথে সাথে ভাগ করলে 1, 2 একে 2, তাহলে 5 আর 2 হচ্ছে 7, এখানেও 7, 7 একে 7, 7 একে 7, অ্যান্সার হবে 1। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপর 3টা আছে, তারপরে আমাদের অঙ্কগুলা শেষ হয়ে যাবে। এটা লক্ষ্য করো এখানে 9 9 হর 9 9 আছে, তাহলে লসাগু হবে 9, তাহলে এখানে 9 9 ভাগ করলে হবে 1, 1 একে 1, এখানে 9 9 ভাগ করলে 1, 8 একে 8, তাহলে 8 আর একে 9, 9-এর 9, 9 একে 9, 9 একে 9, তাহলে অ্যান্সার হবে 1। তারপর এটা লক্ষ্য করো এখানে হর 8 8, তাহলে লসাগু হবে 8, তারপরে 8 8 ভাগ করলে 1, 4 একে 4, যোগের যোগ, তারপরে এখানে 8 8 ভাগ করলে 1, 3 একে 3, তাহলে এখানে কত হবে 4 আর 3 7, 8-এর 8, এটা কাটাকাটি যাবে না। তারপর এটা দেখো এখানে 9 9 আছে, তাহলে লসাগু হবে 9, হর আছে 9 9, লসাগু হবে 9, তারপর এখানে 9 9 ভাগ করলে 1, 4 একে 4, যোগের যোগ, এখানে 9 9 ভাগ করলে 9 9 ভাগ করলে হবে 1, 3 একে 3, তাহলে এখানে দেখো 4 আর 3 হচ্ছে 7, 9-এর 9। তাহলে এই 12টা অঙ্ক হয়ে গেল আমাদের। তোমাদের এখানে মনে রাখতে হবে নিচেরটা হচ্ছে হর, উপরেরটা হচ্ছে লব। এই ভগ্নাংশের যোগ বিয়োগ করার সময় আমাদের হর দ্বারা ভাগ করতে হবে, লব দ্বারা গুণ করতে হবে। আর প্রথমে হরের লসাগু নির্ণয় করতে হবে, হরের লসাগু বের করতে হবে। যখন তোমরা ক্লাস পড়ে উঠবা তখন দেখবে হর থাকবে এখানে 8, এখানে থাকবে 4, তখন আমাদের লসাগু বাইর করতে হবে এইভাবে, ধরো 4 আর 8, 4 8, এভাবে লসাগু বের করতে হবে। এটা ক্লাস পড়ে গেলে এখন তোমাদের নিয়ম নেই, এখন তো শুধু হর একই রকম এরকম অঙ্ক আছে। তো এইগুলা তোমরা বাসায় বসে বারবার প্র্যাকটিস করবে, তাহলে তোমরা করতে পারবে। আর যারা বুঝেনি অবশ্যই ভিডিওটা আবার প্রথম থেকে টেনে বুঝে নেবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।